Hi, this is Abir Raihan Yash. আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকটা সুখবর নিয়ে চলে আসলাম, লাটভিয়া সিটি। লাটভিয়া সিটি তো অনেক সুন্দর একটি দেশ। লাটভিয়া সিটিতে যেসব জব জব পোর্টালগুলো আছে, সেসব জব পোর্টালে তারা জব পাবলিশড করেছে লাটভিয়া সিটিতে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপরে গ্লাস ডোর, হোটেল, রেস্টুরেন্ট এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা লোক নেবে। আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন মোবাইল ফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে, তারা আবেদন করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, যেসব ডকুমেন্টগুলো লাগবে, আমি আপনাদের আজকে সেসব ডকুমেন্টগুলো শেয়ার করব। কী কী ডকুমেন্ট লাগবে? এক নম্বর হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টে দুই পেজ ফাঁকা থাকা লাগবে, পাসপোর্ট লাগবে, এক নম্বর পাসপোর্ট লাগবে। দুই নম্বর সিভি সিভি লাগবে। তিন নম্বর কভার লেটার, কভার লেটার লাগবে। চার নাম্বার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। পাঁচ নাম্বার হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে, হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে। এই কয়টি ডকুমেন্ট থাকলে আপনারা আবেদন করতে পারবেন, লাটভিয়াতে আপনারা আবেদন আবেদন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, যে সৌদি আরব হোক, কাতার হোক, দুবাই হোক, মালয়েশিয়া হোক, আপনারা যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানি এনওসি পেপার লাগবে। এনওসি পেপার এবং এই ডকুমেন্টগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর লাটভিয়ার যে কোম্পানিগুলোতে আবেদন করবেন, সেই কোম্পানির যে ম্যানেজার আছে, সেই ম্যানেজারগুলো আপনাদের ডকুমেন্টগুলো দেখে দেখে তাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ইমেল করে জানাবে এবং আপনারা ওয়ার্ক পারমিট খুব দ্রুত পেয়ে যাবেন। আপনাদের যদি সেরকম জব এক্সপিরিয়েন্স থাকে, এই ডকুমেন্টগুলো যদি থাকে, আপনারা ডকুমেন্টগুলো সাবমিট করুন, ইনশাল্লাহ একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো বাংলাদেশের জন্য বিশাল বড় একটা খুশির খবর, আপনারা এই ডকুমেন্টগুলো দিয়েই আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা বোঝাতে পেরেছি। আর যেসব জব পোর্টালগুলো আছে, আপনাদের আগেও বলেছি, গ্লাস ডোর, লিঙ্কডইন, ইনডিড, আপনারা এইসব জব পোর্টালগুলোতে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর দেশের বাইরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সব কোম্পানিগুলো আছে, আপনাদের যদি ডকুমেন্ট ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনারা ওয়ার্ক পারমিট পাবেন। অ্যাম্বাসিতে জমা দিলেই আপনাদের ভিসা হয়ে যাবে এবং খুব কম খরচে আপনারা লাটভিয়াতে যে যাইতে পারবেন। আশা করি সবাই সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।